সো ভিউয়ার্স, চলুন ঝটপট কিছু সুন্দর সুন্দর বাক্য শিখে ফেলা যায়। এটা আমার ভদ্রতা বা এটা আমার শালীনতা। It's my decency. বুঝে কথা বলো। Come to your sense. আমাকে বাধ্য করো না। Don't compel me. তাকে মানাও। Convince him. সে নিশ্চিত রাগ করবে। She would surely be angry. শুনে আনন্দিত হলাম। I am delighted to hear that. তুমি হঠাৎ এখানে বা কিসের টানে হঠাৎ এখানে এসেছো? What brings you here? ভাবলাম তুমি বাড়িতে আছো। I thought you were at home. Thought এরপরে যে ভার্ব আমরা ব্যবহার করব সেটি আমাদের অলওয়েজ ভি টু হবে। That's why দেখো ইউ এর পরে ওয়ার ব্যবহার করেছি, not R. Next বাক্যটি দেখো, তারা লজ্জিত হবে। তারা এখন লজ্জিত হবে কি হবে না আমরা জানি না, জাস্ট গেস করে বলতেছি। That's why আমরা এখানে should be ব্যবহার করব। They should be ashamed. তোমার শার্টের বোতাম লাগাও। Button up your shirt. আমাদের সময় সংকীর্ণ। That means আমাদের সময় খুবই অল্প। We are short on time. এমনটা হতে পারে না। This can't be happening. আমি একা থাকতে বেশি পছন্দ করি। I prefer being alone. সে কখনোই জানবে না। She would never know. এমনটা যেন না হয়, অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যে আল্লাহ না করুক এমনটা যেন না হয়। May it not happen. এটা কখন ঘটলো? When did it happen? আপনি কি চান আমি এখনই যাই? Would you like me to go now? Would you like me to go now? একটা উপকার করো। Do me a favour. সে আমাকে মুখ ভেঙচালো। She faced at me. এখানে ফেসড অ্যাট মানে হচ্ছে মুখ ভেঙচানো। নেক্সট, সে ঠিক তিনটায় এসেছিল। She came at three P M. ঠিক তিনটায় এসেছিল। That's why এখানে আমরা হচ্ছে প্রিপজিশন অ্যাট ব্যবহার করেছি। নেক্সট, কোনো কাজে ব্যাঘাত ঘটানোর জন্য দুঃখিত। Sorry to interrupt. Sorry to interrupt. এটা ছিল দুর্ভাগ্যজনক। That was unfortunate. আমি এটা করতে রাজি। I am down for it. কেউ কোনো কাজ যদি করতে রাজি হয় তবে সেই ক্ষেত্রে একটা ফ্রেজ আমরা ব্যবহার করি, I am down for it. এখন চলে যাও। Be off now. তোমার আর এখানে থাকার অধিকার নাই। You don't belong here anymore. You don't belong here anymore. আমাকে হুমকি দিও না। Don't threaten me. নাচ নিয়ে আমার কোনো আগ্রহ নেই। Dancing is not my cup of tea. আমি কি কারণটা জানতে পারি? May I know the reason? সত্য বলতে আমি খুব ব্যস্ত। As a matter of fact, I am sort of busy. As a matter of fact, I am sort of busy. তুমি আমাকে পাগল করে দিচ্ছ। কেউ যদি তোমাকে অনেক বেশি বিরক্ত করে দেয় তবে সেই ক্ষেত্রে তুমি তাকে বলতে পারো, You are driving me crazy. You are driving me crazy. তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? Why do you look so worried? Why do you look so worried? মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল। It was a slip of the tongue. So guys, if you want to get a video like this, don't forget to like, comment, share and subscribe.